আর দেওয়ার পরে দেখুন কত সুন্দরভাবে তেল থেকে ভেসে আসছে। প্রথমে তোমাদেরকে বলে দিয়েছিলাম কি আমার মতো করে যদি পদ্ধতি করে ফলো করে তৈরি করেন, পারফেক্টভাবে nimki তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলাই মনে হবে না। এই দেখুন বন্ধুরা, দোকানের মতো nimki ফুলকো ফুলকো আর খাস্তা মুচমুচে কতটা সুন্দরভাবে হয়েছে। এখন কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারবেন খুবই কম সময়ের মধ্যে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দোকানের স্বাদের মচমচে নিমকিন বানিয়ে দেখাবো। হয়তো অনেকেই nimki বানিয়েছেন কিন্তু ঠিক মতন কিন্তু nimki কিন্তু ফুলাতে পারছেন না, কিন্তু মুচমুচেও স্বাদও হচ্ছে না। আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারা খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। আর বানানো যেরকম বন্ধুরা সহজ, খেতেও কিন্তু তার থেকে সুস্বাদু হয়। আর এটা বাড়িতে বানিয়ে রেখে 1 থেকে 2 মাস পর্যন্ত খেতে পারবেন সংগ্রহণ করে। আর কিভাবে সংগ্রহণ করে খেতে পারবেন সেটা তোমাদেরকে বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। আর আজকে আমি সহজভাবে দেখাচ্ছি বন্ধুরা, তো প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা নিমকিনটা বানানো শুরু করি। নিমকিনটা তৈরি করবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটি মেপে আমি দিয়ে দিব 2 বাটি ময়দা। তো এখানে ময়দা দিয়ে চেষ্টা করবেন নিমকিনগুলো তৈরি করবার জন্য, তাহলে সব থেকে ভালো হবে। তো এখানে আমি 2 বাটি নিয়েছি, তো আপনারা ময়দাটা নিজেদের কম বেশি করে করে নেবেন, যে যেরকম নিমকিটা তৈরি করতে চান। আর দিয়ে দিব স্বাদ মতন এখানে লবণ। আর দেখুন হাফ চা চামচ দিয়ে দিব চিনি। এই চিনিটা দেওয়ার কারণে নিমকিনগুলো একদম খাস্তা আর মুচমুচে স্বাদের আসবে। আর হাফ চা চামচ দিয়ে দিব আমি কালো জিরে। তো এখানে কালো জিরেটা যদি হাতের কাছে না থাকে তাহলে এখানে কাঁচা জাওয়ানও দিতে পারেন হাফ চা চামচ। আর এখানে দিয়ে দিব আমি 2 চিমটি মতো খাবার সোডা। এটা দেওয়ার কারণে নিমকিনগুলো একদম ফুলকো ফুলকো হবে আর খেতেও বেশি ভালো লাগবে। তবে এখানে 2 চিমটি দিবেন, এর থেকে বেশি দেবেন না। আর এখানে ময়ামের জন্য নিয়েছি আমি 4 টেবিল চামচ সাদা তেল। তো আপনারা চাইলে ঘি দিয়েও এখানে ময়ামটা করতে পারেন। আর যত বেশি করে এখানে যদি তেল দিয়ে ময়ামটা করবেন তত কিন্তু নিমকিনগুলো খাস্তা হবে। এবার হাত দিয়ে ভালো করে ময়ামটা দেব। এইভাবে কিন্তু তেলের সঙ্গে ময়দাটাকে ভালো করে ঘষে ঘষে ময়ামটা করতে হবে, তবে কিন্তু নিমকিনগুলো খাস্তা হবে আর মুচমুচে স্বাদের হবে। তো ময়দার সঙ্গে ভালো করে তেলটাকে আমি ময়াম করে নিয়েছি। অনেকে কিন্তু ময়ামটা ঠিকঠাকভাবে দিতে পারছে না, তার জন্য নিমকিনগুলো একদম খাস্তা করতে পারছে না। তো হাতের মধ্যে এভাবে করে চাপ দিয়ে দেখবেন, দেখুন দোলা পেকে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে কি কিন্তু ময়ামটা পারফেক্টভাবে হয়েছে। আর যদি হাতের মধ্যে চাপ দিয়ে যদি দোলা না বাঁধে তাহলে একটুখানি সাদা তেল দিয়ে ময়াম করে নেবেন, তাহলে হয়ে যাবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব।
আর জলটা কিন্তু একবারে দেবেন না, নাহলে কিন্তু ঢিলা হয়ে যাবে। অল্প করে জলটা দিয়ে মেখে নিতে হবে। আর কিন্তু খুব বেশি কিন্তু নরম করে মাখানোর দরকার নেই, একটু শক্ত টাইট করে মেখে নিতে হবে। তো অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে ডো বানিয়ে নিয়েছি। এইভাবে করে সফট করে মেখে নিতে হবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ আমি 5 মিনিট রেস্টের জন্য রেখে দেব। আর এদিকে ময়দার ডোটা 5 মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে। এবার আমি নিমকিনগুলো তৈরি করে নেব। এই দেখুন ময়দাটা একদম সফট হয়ে গেছে, হাত দিয়ে একটুখানি মথে নেব। এবার আমি লেচি কেটে নেব, হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো গোল করে আমি চ্যাপটা করে নিয়েছি। এবার অল্প ময়দা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব। উটির থেকে একটু পাতলা করে বেলে নেব আমি। তো উটি মতো করে আমি বড় করে বেলে নিয়েছি। এই দেখুন এভাবে করে বেলেছি। একটা ছুরি নিয়েছি, এই ছুরি দিয়ে আমি কেটে নেব। তো প্রথমে আমি সাইডটা একটু কেটে বাদ দিয়ে দেব। এবার আমি এভাবে করে কেটে নেব। খুব বেশি কিন্তু পাতলাও না, আবার খুব বেশি কিন্তু একদম চারুয়াও না, ঠিক এভাবে করে কেটে নেব। এই দেখুন এভাবে করে আমি কেটে নিয়েছি। এবার আমি এভাবে করে কোনাকুনি করে কেটে নেব। এই দেখুন এভাবে করে কেটে নিচ্ছি। আর এই নিমকিটা বানানো বন্ধুরা ভীষণই সহজ, যে কেউ একবারেই তৈরি করে নিতে পারবে। এই দেখুন জাস্ট এভাবে করে আমি কেটে নিচ্ছি, তাহলে নিমকির শেপটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দোকানে যে ছোট ছোট নিমকিগুলো থাকে সেটাই আমি তৈরি করছি। তো সাইজটা নিজেদের কম বেশি করে তৈরি করতে পারেন, যে যেরকম পছন্দ করেন।
তো দেখুন এভাবে করে আমি কেটে নিয়েছি। এই যে দেখুন কি সুন্দর লাগছে দেখতে। তো এখানে আমি প্লেটের মধ্যে একটা সাদা কাগজ বসিয়ে দিয়েছি, এর মধ্যে রেখে দেব। আর থালার মধ্যে সোজাসুজি রাখতে যাবেন না, নাহলে নেটকে যাবে। এই দেখুন কত সহজে কিন্তু উঠে যাচ্ছে। এইভাবে করে ছুরিটা করতে গেলেই উঠে যাবে। দেখুন কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর পিসগুলো দেখুন কত সুন্দর হয়েছে। তো বেশ কিছুটা nimki আমি তৈরি করে নিয়েছি, কিন্তু সবগুলো আমি তৈরি করিনি। আর ভাজার জন্য তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি, আর মিডিয়াম টু লো আছে করে কিন্তু তেলটা গরম করে নিতে হবে। এবার অল্প করে nimki নিয়ে এই তেলের মধ্যে ছেড়ে দেব। আর এই দেখুন তেলটাকে এইভাবে করে মিডিয়াম গরম করে নিতে হবে, খুব বেশি কিন্তু অতিরিক্ত গরম করবেন না। আর দেওয়ার পরে দেখুন কত সুন্দরভাবে তেল থেকে ভেসে আসছে। আর দেখে তো নিশ্চয় বুঝতে পারছেন, দেখুন দেওয়ার পরেই কিন্তু ভেসে যাচ্ছে তেলের মধ্যে কত সুন্দরভাবে নিমকিনগুলো। তো বেশি পরিমাণে দেব না, প্রথমে কিন্তু অল্প পরিমাণেই দিয়েছি আমি। আমি কিন্তু নাড়াচাড়া করিনি, দেওয়ার পরে দেখুন কত সুন্দর ভেসে গিয়েছে নিমকিগুলো, কিন্তু দেখে মন ভরে যাচ্ছে। এবার আমি উল্টে পাল্টে মিডিয়াম টু লো আঁচে করে নিমকিগুলো ভেজে নেব একটু লাল লাল করে। কি সুন্দরভাবে ফুলেছে বন্ধুরা দেখুন। প্রথমে তোমাদেরকে বলে দিয়েছিলাম কি আমার মতো করে যদি পদ্ধতি করে ফলো করে তৈরি করেন, পারফেক্টভাবে nimki তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলাই মনে হবে না। তো নিমকিগুলো আমি ধীরে আছে সময় নিয়ে ভেজে নিয়েছি। এই দেখুন লালচে কালার করে ভেজে নিয়েছি। এর থেকে কিন্তু আমি লালচে কালার করে ভাজবো না, তো আপনারা চাইলে একটু লালচে কালার করেও আরও ভেজে নিতে পারেন। হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন নিমকিগুলো কতটা সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়েছে, দেখুন দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে। এই দেখুন কতটা মচমচে নিমকিগুলো হয়েছে। তো একইভাবে করে আমি নিমকিনগুলো ভেজে নেব।
এই দেখুন, দেওয়ার পরে কিন্তু আপন মনে ভাসছে তেলের মধ্যে। দেখুন, আমি কিন্তু কিছু করছি না, কি সুন্দরভাবে ভেসে যাচ্ছে দেখুন, কত সুন্দরভাবে ভেসেছে শুধু দেখুন, দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে। আর ভাসছি বন্ধুরা, এতটা ভালো লাগছে আমাকে, মানে কি বলবো আর। এত সুন্দর যদি nimki ফুলে তাহলে ভাসতে কার না ভালো লাগে বলুন। তো নিমকিগুলো আমি একইভাবে করে লাল লাল করে ভেজে নেব। তো সময় নিয়ে ভাজতে হবে, তবেই কিন্তু খাস্তা লাগবে আর মুচমুচে লাগবে আর খেতেও ভালো লাগবে। তো সময় নিয়ে একইভাবে করে আমি নিমকিগুলোকে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে, এবার তুলে নেব। আপনারা চাইলে পরে এর থেকে কিন্তু হালকা লালচে কালারও করতে পারেন, অথবা এর থেকে একটু লালচে কালারও করতে পারেন। তো নিমকিগুলো যে কতটা মুচমুচে হয়েছে তো আপনারা তো নিশ্চয়ই বুঝতে পারছেন দেখে। তো সবগুলো নিমকিন আমি ভেজে নিয়েছি, আর ভাজার পরে দেখুন পুরো এক বাটি রয়েছে, একটা থালার মধ্যে ঢেলে নেব। তৈরি হয়ে গেল আমার দোকানের স্বাদের মুচমুচে নিমকিন। দেখুন দোকানের থেকে কতটা পারফেক্ট হয়েছে, এই দেখুন। আর দেখে কিন্তু মন ভরে যাচ্ছে নিমকিগুলো, আর কতটা ফুলকো ফুলকো হয়েছে দেখুন। আর শব্দটা শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছেন, বলার কিছুই নেই, কতটা খাস্তা হয়েছে শুধু দেখুন। আর আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি হাতের মধ্যে নিয়ে, এইভাবে করে একটু চাপ দিবেন, দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে। এই যে দেখুন কতটা খাস্তা হয়েছে শুধু দেখুন, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন, এই যে। আর দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে, এই দেখুন ভিতরটা একদম ফাঁপালো। তো তোমাদেরকে প্রথমে আমি বলে দিয়েছিলাম কি এই নিমকিগুলো কিভাবে সংগ্রহণ করে খাবেন বেশি দিন ধরে, সেটা তোমাদেরকে এখন বলে দিচ্ছি। তো এখানে আমি একটা জার নিয়েছি, কাচের জার। তো কাচের জার যদি হাতের কাছে না থাকে যে কোনো প্লাস্টিকের জার নিতে পারেন, এমনকি কৌটোগুলো নিতে পারেন। তো অবশ্যই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু ধুয়ে মুছে শুকনো করে নেবেন, তারপরে কিন্তু নিমকিনটা ভরাবেন, তাহলে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন আর ভালো থাকবে। তো এখানে আমি কাচের জার নিয়েছি, তার কোনো মানে নেই, যে কোনো জারের মধ্যে রাখতে পারেন। তো কাচের জারটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মুছে শুকনো করে নিয়েছি, বেশি দিন খাবো বলে। আর এই নিমকিটা বন্ধুরা বেশি করে বাড়িতে বানিয়ে রেখে কিন্তু 2 থেকে 3 মাস পর্যন্ত খেতে পারবেন, মুচমুচে আর খাস্তা থেকেই যাবে। আর বাচ্চা থেকে বড় সকলে কিন্তু আমরা nimki খেতে পছন্দ করি, তাও আবার যদি কম সময়ের মধ্যে আর কম উপকরণ দিয়ে যদি বাড়িতে তৈরি করানো যায় তাহলে কিন্তু নিমকিনটা খেতে মজাটাই আলাদা। তো আপনারা তো দোকানে খেয়েছেন, একবার বাড়িতে হলে তৈরি করে দেখবেন।
আর কারোর সামনে যদি এত সুন্দর nimki থাকে বন্ধুরা, সে nimki খেয়ে বা দেখে কারো চেনার উপায় নেই কি এই নিমকিগুলো বাড়িতে তৈরি করানো হয়েছে। তো নিমকিগুলোকে ঠান্ডা করে নিয়েছি, এবার জারের মধ্যে ভরে নেব। আর ঠান্ডা করবেন একটু, গরম অবস্থায় কিন্তু ভরবেন না। এইভাবে কম সময়ের মধ্যে nimki যদি বাড়িতে বানিয়ে রেখে দেন অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর বিকেলে বন্ধুরা বিশেষ করে এক কাপ চায়ের সঙ্গে যদি এই নিমকিটা থাকে পুরো জমে যাবে, কিছু লাগবে না সাথে। একবার তৈরি করলে বন্ধুরা কথা দিচ্ছি, বাড়িতে খেয়ে কিন্তু মন ভরে যাবে, আর দোকানে খাওয়ার কিন্তু ইচ্ছেটা করবে না, আর ভুলে যাবেন, এতটা মজা লাগে খেতে। তো বেমের মধ্যে আমি ভরে নিয়েছি, তাও কিন্তু বেশ কিছুটা পরিমাণে কিন্তু থালার মধ্যে রয়ে গেছে, দেখুন অনেকটা পরিমাণ। এবার আমি ঢাকনাটা লেগে দেব। আর এইভাবে করে কিন্তু অবশ্যই টাইট করে ঢাকনাটা লেগে দেবেন, যেন বাতাসটা যেন না ঢুকে। তাহলে কি হবে, বাতাস যদি ঢুকে যায় তাহলে নিমকিটা একদম চিমচে যাবে। আর এইভাবে করে রেখে দেবেন যে কোনো জায়গার মধ্যে, আর যখন খাওয়ার ইচ্ছে করবে তখনই কিন্তু বের করে খেতে পারবেন। এই নিমকিটা বন্ধুরা দোকানে যদি রাখানো যায় কেউ বিশ্বাসই করতে পারবে না কি এই নিমকিটা কিন্তু বাড়িতে তৈরি করানো হয়েছে। তো দোকান থেকে তো nimki কিনে খেয়েছেন, একবার হলেও আমার মতো করে এই পদ্ধতি করে নিমকিটা তৈরি করে দেখবেন। কথা দিচ্ছি বন্ধুরা, দোকানে নিমকিকে হার মানিয়ে দেবে। আর এই নিমকিটা একবার তৈরি করে খেলে মন প্রাণ দুটোই খুশি হয়ে যাবে, এত সুন্দর লাগে খেতে। আর বানানো তো দেখলে কত সহজ, যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবে। তো আজকে আমার এই খাস্তা নিমকিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন যেন সবাই ভিডিওটা দেখতে পায়। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।